নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। কোনো ব্যক্তির পছন্দের রঙই বলে দেয় তার চরিত্র কেমন। ভিডিওটি একেবারে ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের তথ্যমূলক ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি। চলুন শুরু করা যাক। পছন্দের রং বলে দেয় ব্যক্তির দোষ গুণ। আপনার পছন্দ রং দেখে মিলিয়ে নিন কেমন স্বভাব আপনার বা আপনার বন্ধু বান্ধবের। প্রথমত গোলাপি রং মেয়েদের পছন্দের রং। এই রং পছন্দ হলে আবেগপ্রবণ মানুষ, দ্রুত প্রেমে পড়েন এনারা। স্বভাবে হন হাসি খুশি এবং লাজুক, প্রচুর বন্ধু থাকে এনাদের এবং উদার প্রকৃতির হন এরা। এরপর নীল রং, শান্তিতে জীবন কাটাতে চান, বন্ধু এবং পরিজনদের সঙ্গে সময় কাটান, অযথা খরচ করেন না, পরিষ্কার পরিপাটি থাকতে চান, দামি ও আকর্ষণীয় জিনিস পছন্দ করেন, বিলাসবহুল জীবন পছন্দ করেন, যাদের নীল রং পছন্দের। এরপর সবুজ, যাদের সবুজ রং পছন্দের তারা প্রকৃতিপ্রেমী হন, কাছের মানুষের প্রতি বিশ্বাসী হন, মনে যা আছে তা মুখেও তাই তাদের থাকে, মানুষ কি ভাবছে সে ব্যাপারে নজর রাখেন, অহংকার নেই এনাদের, অন্যদের কথা মন দিয়ে শোনেন। এরপর লাল রং, যাদের লাল রং পছন্দ তারা সাহসী এবং আত্মবিশ্বাসী হন, ইচ্ছা শক্তি তীব্র থাকে, যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়েন, ভালোবাসা বন্ধুত্ব গুরুত্ব পায়। এরপর হলুদ রং, যাদের হলুদ রং পছন্দ তো তাদের ইতিবাচক এবং আশাবাদী চিন্তাভাবনার অধিকারী হন এনারা। প্রফুল্ল স্বভাবের থাকেন, হাসি খুশি হাসি খুশি থাকতে পছন্দ করেন। এরপর সাদা রং, যাদের সাদা রং পছন্দ তারা সুশৃঙ্খল এবং শান্তিতে জীবনযাপন করেন, জীবনে হতাশা থাকে না, যে কাজ করেন তাতে সফল হন, স্বভাবে লাজুক হন, বন্ধুত্ব করতে পারেন না, তারা স্বভাবে লাজুক হন, ফলে বন্ধুত্ব করতে পারেন না। এরপর কালো রং, যাদের কালো রং পছন্দ তারা রক্ষণশীল প্রকৃতির হন, বেশ রাগী হন, পরিবর্তন পছন্দ করেন না, কাজে হস্তক্ষেপ সহ্য করেন না, অন্যের কাছ থেকে নিজের জন্য আশা করেন, সকলের কাছে জনপ্রিয় হতে চান, প্রশংসা শুনতেও চান। এরপর বাদামি রং, সরল ও সাদাসিধে হন, কারণ নিন্দা করেন না, স্বভাবে বন্ধুত্বপূর্ণ এবং ভদ্র হন, একটুও এনাদের অহংকার নেই। এরপর বেগুনি রং, বেগুনি রং যার বেগুনি রং যাদের পছন্দ তারা দূরদর্শী হন, শান্ত জীবনযাপন করেন, স্বভাবে সৃজনশীল, বেশি চাপ নিয়ে ফেলেন, তাই সমস্যার সমাধান করতে পারেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।